মাত্র ৯৯ টাকায় বাসমতি চালের চিকেন কাচ্চি এবং মাত্র ১৩০ টাকায় বাসমতি চালের গরুর কাচ্চি, আর তার সাথে মাত্র ৩০ টাকা অ্যাড করলেই পেয়ে যাবেন আপনার মনের মতো একটা নল্লি। এই অফারটা দেখার পর আমি আসলে বিশ্বাস করি নাই, কারণ এত কম টাকায় কীভাবে সম্ভব। সো সেটা দেখার জন্য আজকে আমরা চলে আসছি দেশি আহারে। তো দেশি আহারে আসার পর দেখলাম যে ভাই এখানে কিন্তু বাসমতি চালের চিকেন কাচ্চি এবং তাদের বিফ কাচ্চি নিয়ে কিন্তু বসে আছে। সো আমরা এখন ভিতরে যাব এবং তাদের এই কাচ্চির অফারগুলো ট্রাই করে আপনাদেরকে জানাবো এটা কি আসলেই ওয়ার্থ it নাকি জাস্ট খালি অফারের জন্য। সো চলেন ভিতরে যাই। বেসিক্যালি এটা হচ্ছে বাসমতি চালের গরুর কাচ্চি আর এটা হচ্ছে বাসমতি চালের চিকেন কাচ্চি। এখানে কিন্তু বেশ বড় একটা চিকেনের পিস থাকে, অনেক পরিমাণে রাইস থাকে, রাইসটা কিন্তু বেশ ঝরঝরা, সাথে এক পিস আলুও কিন্তু পাবেন। আর গরুর মাংসের কাচ্চির মধ্যে এক পিস আলু পাবেন। একটা বড় একটা নল্লি নিয়ে নিছি, যার দাম মাত্র ৩০ টাকা। আর এটার ভিতরে কিন্তু অনেক পরিমাণে মজ্জা আছে। আর এর সাথে কিন্তু পেয়ে যাবেন দুই পিস মাংস। মাংসটা কিন্তু বেশ মিডিয়াম সাইজের, রাইস কিন্তু অনেক পরিমাণে থাকবে। আর এই রাইসটা কিন্তু বেশ কালারফুল। আর নল্লি কিন্তু আপনারা যতক্ষণ পর্যন্ত নল্লি থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু পাবেন, শেষ হয়ে গেলে কিন্তু আর নল্লি পাবেন না।